আসসালামু আলাইকুম বন্ধুরা, আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচে অভিষেক হয়েছিল বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। আর অভিষেক ম্যাচে দুর্দান্ত বোলিং করে সবার নজর কেড়েছেন এই ক্রিকেটার। পাশাপাশি নিয়েছিলেন দুটি উইকেট। তবে এই ম্যাচে নাহিদ রানা 150 থেকে 151 কিলোমিটার গতিতে বল করে সবার প্রশংসায় ভাসছেন। ইতিমধ্যেই নাহিদ রানার বোলিংয়ে এমন গতি দেখে তাকে প্রশংসায় ভাসিয়েছেন ক্রিকেট বিশ্বের পরিচিত মুখ ইয়ান বিশপ। তার টুইটারে তিনি একটি পোস্ট করেছেন। পাশাপাশি তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে এই মুহূর্তে নাহিদ রানার সঠিক যত্ন নেওয়ার কথা বলেছেন, না হলে হয়তো অচিরেই নাহিদ রানার মতো ক্রিকেটার হারিয়ে যেতে পারে। তাই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এখনই নাহিদ রানার সঠিক যত্ন নিতে বলেছেন তিনি। আফগানিস্তানের বিপক্ষে 150 থেকে 151 কিলোমিটার গতিতে বোলিং করে আফগানিস্তান ব্যাটার সাদিকুল্লাহ আতালের উইকেট উপড়ে দিয়েছিলেন নাহিদ রানা। আর নাহিদ রানার এমন গতির বল চোখেই দেখতে পারেনি আফগানিস্তান ব্যাটার আতিকুল্লাহ আতাল। তবে নাহিদ রানার এমন বোলিংয়ের গতি দেখে ইতিমধ্যেই গুঞ্জন উঠেছে এবারের আইপিএলে হয়তো দল পেতে যাচ্ছেন তিনি। কেননা আইপিএলে বাংলাদেশের পেসারদের বেশ কদর রয়েছে। এর আগে বাংলাদেশের তরুণ পেসার মোস্তাফিজুর রহমানও দল পেয়েছিলেন আইপিএলে। এবার হয়তো 2025 আইপিএলে দল পেতে পারেন বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। আর এমনটাই মনে করছেন সাবেক তারকা ক্রিকেটাররা। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন 2025 আইপিএল কি বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা দল পাবে কিনা? যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।